মুকাদ্দেস ভাই, আপনি এই যে প্রাইজ প্রাইজ গিভিং সেরিমনি যেখানে দেওয়া হয়, এই যে এটা মনে হয় ক্রিকেট বা ফুটবল, তো আপনি এখানে দাঁড়ায় ছবি তুললেন কে, এটা বলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ কালকে কালকে ছিল, কালকে ফাইনাল। এটা ভালো লাগে আসলে, আমরা পারি নাই তো আর কি।
কি পারলেন আজকে?
পরে আজকে হাইস্ট স্কোর হয়েছে ছয় কিলোমিটার।
তো আপনি মিয়া ছয় কিলোমিটারের মতো হাঁটছেন, এটা বিশাল ব্যাপার না? এই কারণে আপনি এখানে পুরস্কার নিতে আইছেন, তাই না?
হ্যাঁ তাই
Good good good. আমাদের এ ভাই কিন্তু সে জিরো ফিগার, হ্যাঁ, ফিটনেস লেভেল একদম টপে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের মহসিন ক্লাবের মাঠ। এই মহসিন ক্লাবের মাঠ গুগলে আপনি খেয়াল করলে দেখবেন হচ্ছে চিলড্রেন পার্ক মনে হয় এটার নাম, হ্যাঁ চিলড্রেন পার্কই মনে হয় বলে।
ছিলেন
তো আমরা এদিক তাকান, আপনি মিয়া ভিডিও করতে করে এদিক ওদিক তাকাইতেছেন, এটা হয় নাকি? যাই হোক, এখন মুকাদ্দেস
না না, শেষে ভিডিও না করলে কেমন লাগে আর কি, ইনকমপ্লিট লাগে ভিডিও করে।
ইনকমপ্লিট লাগে। ও এ দেখেন দেখেন পিছনে আমাদের এই যে গুরুর সাথে আমাদের দেখা হয়েছে আজকে, উনি যে এক্সারসাইজটা করতেছে, সত্তর একাত্তর বছর বয়স, কিন্তু সে ভাই এক কিলো এক ঘন্টার বেশি দৌড়াইতেছে, চিন্তা করা যায়, অবস্থা খুব খারাপ।
অনলি সেভেন্টি ওয়ান ইয়ার্স, আমার হচ্ছে বেশি।
তো দেখে মনে হয়েছে যে না আসলে অভ্যাস করতে পারলে খুবই ভালো। দেখা যাক আগামী দিনগুলোতে কয়দিন আমরা এখানে আসতে পারি। যাই হোক মুকাদ্দেস ভাই, তাহলে আজকে আমাদের ভিডিও শেষ করি।
ওকে আজকে।
হ্যাঁ।